তোমরা ভাবছো আমি খাচ্ছি, এটা কোথায় জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো কোথায় ইনভাইট ছিল সেটা তোমরা দেখে নাও। আর আমি মাথায় হারিয়ে হারিয়ে সে খাচ্ছি লজ্জাতে। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি একটা ইনভাইট।
আমি এখন আছি রাখাল পুকুর, আকাল পুকুরে। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট তৈরি করেছে এখানে, দারুণ ভালো লাগলো রেস্টুরেন্টটা দেখতে। হ্যাঁ, দেখাচ্ছি তোমার।
তো খুব সুন্দর রেস্টুরেন্টটা করেছে, আমার একটা দাদা করেছে। তো আমাদের ইনভাইট ছিল আজকে। তো আমি খুব অল্প সময়ে অল্প টাইমের মধ্যে গিয়েছিলাম। তো গিয়ে আমাকে অনেক কিছু, এই তো রেস্টুরেন্ট খুব সুন্দর করেছে, আমাকে খেতে দিয়েছে। গিয়ে সঙ্গে সঙ্গে অনেক কিছু আইটেম দিয়েছিল, সেগুলো দেখানো হয়নি। তার মধ্যে আমি একটাই চুজ করেছিলাম এখানে চাউমিন। আর এখানে আমাকে বাড়িতে প্যাক করে দিচ্ছিল সে বাড়ির জন্য, ফ্যামিলির জন্য। আর এখানে কফিটা অসম হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। তো অনেক টিচাররা এসেছিলো, অনেক স্টুডেন্ট এসেছিলো। তো আমি খুব সুন্দর একটা রেস্টুরেন্টে এসে এরকম উপভোগ করব সেটা কখনো ভাবতে পারিনি। তো এটা আমার কাছে একটা পাওনা। তো দাদাকে thank you আমাকে ইনভাইট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা অনেকে ভাবছো এটা কোথায়, তো তোমরা আকালপুকুর বলে একটা শামশির লাইনে জায়গা আছে, সেখানে গিয়ে দেখতে পারো। ওখানে ফরেস্ট আছে, ফরেস্টে ঘুরতে পারো, খুব সুন্দর ভিউ পয়েন্টটা। আর আমি এখানে লজ্জাতে খাচ্ছিলাম, অনেক টিচাররা ছিল, স্যাররা ছিল। আর দেখো কি সুন্দর ভিউ পয়েন্টটা, আমার অসম লেগেছে, ভালো লেগেছে। দাদাদের এতটুকুই বলতে চাই, তোমরা যা করেছো দাদা, তুমি যা করেছো অনেক ভালো করেছো, আর এগিয়ে যাও এটাই চাই। আর ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন ভালো থেকো, সুস্থ থেকো ফ্যামিলিকে নিয়ে। আর আমি চলে আসলাম মালদাতে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট।